কইলাম
খাবি চা খাবি? কাপ প্লেটে এনে নে, যা খা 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 খাবি।
কাপটা ভাঙে নাই তো, এ নাও, আমি ভাঙা দিই, আমি ভাঙা দিই, সব ভাঙা তুমি ঘরে সব ভাঙা দিই।
বাজে, হ্যাঁ চা খামো, হেও দেখি কাপ নাই। হ্যাঁ এই যাও যাও, কোথায় যাবি? সাজদাছিস, আমার দুইটা কাপ দে তো, আমি চা ছাকুম।
আমার নিমন্ত্রণ বাড়ি আছে, কাপগুলো যে ছিল সব কাপগুলো কই?
সব কাপগুলো আমার হাতে লাগে লাগে, কলতলা বাসন মাজতে গেছি, হাতে লাগে লাগে ভাইয়া গেছে। আমি কাপ দে, তুই দিলে দে, না দিলে আমি নিতে পারি। বাবা রে বাবা।
কাপ যেমন নেবা তেমন কাপগুলো আবার ধুইয়া কিন্তু প্লেট কাপ দিয়া যাবা,
আচ্ছা বাবা, কাপ প্লেট ধুইয়াই দিয়া যাবো।
কারণ ওই আই দুইটা কাপই প্লেট আছে, লোকজন আইলে দিতে হয়, সব কাপ প্লেট তুমি নিয়ে নিয়ে ভাঙছো।
আমি নিয়ে নিয়ে ভাঙছি, আর তোরা কিছু করিস নাই, তোরা নিস নাই। হ্যাঁ এখন তোকে জিনিস ধরতে আইছি বললা, এখন এত কথা কস।
না এখন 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 এত কথা না, আমি বললাম কাপ প্লেটটা ধুয়ে আবার রাখা দেবা, কলতলায় নেবা না, কলতলায় নিলেই কাপ ভাঙে।
হ্যাঁ তো তার মানে তো তাই হইলো, আমি আইছি দেখি এখন চাইতে, এখন এর জন্য এই কথা কস।
না না তুমি ভুল বলতেছো,
না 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 না, বুঝি না, আমার জিনিস না থাকলে বগো জিনিস ধরতে গেলে এমনই হয়। একটু চা খামু, হ্যাঁ কাপ নিতে গেছি, কয় কি যে কাপ নিতে লাগবো না, কাপ ধরবা নিবা ভাইয়া দাও, তুমি আবার ধুইয়া দিয়া যাবা। কেমন কথা কয়, ধুইয়া দিয়া যাবা। দূর খামু না কাপে চা। যখন আমার জিনিস ছিল তখন দুই হাতে লুইটা বাইটা নিয়ে খাইছে, তখন আর কয় নাই যে ভাইয়া যায় ওই যায়। আর এখন চা খাইতে আইছি, এখন কয় কি ভাইঙ্গা যাইবো ভাইঙ্গা যাইবো, গেলাসেই চা খামু থাক। কি হয়েছে হ্যাঁ জিনিস না ধরলে, না ধরলে কি হয়েছে? আমাকে আমিও কিন্না দেখাইয়া দুমু, আমিও কিন্না দেখাইয়া দুমু, দেখিস দাঁড়া না, চা খামু, গেলাসে খাওয়া যায়? কি গরম, বাবা রে বাবা, ওরে বাবা, ছেঁকাইছি রে, ছেঁকাইছি ছেঁকাইছি।
কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে?
চা খাইতে গেছি গেলাসে কইরা ছেঁকাইছি গেলাসে।
তো তোমার গ্লাসে খাইতে হয়েছে কে? কাপ নাই?
আরে কাপ নাই, তোর বউর কাছে গেছিলাম তো, এই দেখ, এই যে কাপ দুইটা আনতে, যে একটা কাপ দে না আমি চা খামু, আমার কাপগুলা। হ্যাঁ কয় কি আগের কাপগুলা নিয়ে নিয়ে তুমি ভাইয়া দিছো, এখন এই কাপ নিবা, একটাই কাপ রয়েছে, ধুইয়া তারপরে দিবা।
চলো, তোমরা এত বড় কথা কইছে, চলো চলো তুমি আসো, আমার কথাটা শোনো।
হ্যাঁ এরকম। হ্যাঁ আমি যাম না বাবা, আমি যাম না, তোর বউর হেভি চোপা, আমি যাবো না, না না আমি যাবো না, না না আমি যাবোই না, তোর বউর বিশাল চোপা, তোর বউ উল্টা পাল্টা কয় আমার একটা কাপের জন্য।
তোমার কিছু বলতে না, আমি বলছি, আমি বলছি, আসো আসো।
কমু না তো, যাবো না তো, যাবো না তো, বাবা রে বাবা।
যাও। এই যে মাঝে গ্লাসে চাটা খাইতে গেল, মুখে যে লাগলো ছ্যাকটা, তুমি এই কাপের জন্য কি করেছো? মানে কি করেছো?
আমি কিছু কই না, আমি বললাম কাপটা আমার ভাঙে যাইবো, তুমি ধুইয়া কলতলায় নেবে না, তুই এমনি জল ধোয়া করে রাখা যাবে, একটা কাপ প্লেটই আছে, সব ভেঙে গেছে, এই সেটের কাপ প্লেট সব ভেঙে গেছে।
এই কাপটা কি তোমার বাপ মা দিছে? বাপ মা দিছে? এটা তো আমি আনছি, আমি আনছি তো।
তুমি আমার বাপ মা দিলে কথা কও, কথা কইলা? হ্যাঁ
তুলবো না, কাপটা আমি এনেছি, আমি এনেছি। আমার মা ভাঙুক যাই করুক করুক, তাই এটা খোটা দেওয়ার কি আছে?
আমি
হ্যাঁ,
কইতে পারি না যে তুমি হচ্ছে এই কাপ প্লেট একটু ধুইয়া রাখা দিবা, এইটুকুনি কইতে পারি না আমি, এইটুকুনি কইলাম দোষ।
তো দোষ না, এটা দোষের কথা কইছে না, কয় কাপ প্লেট নিতাছ, আগের গুলো সব তুমি ভাঙা লাইছো, এইটা জল
বাড়াবাড়িটা বেশি হচ্ছে না? হচ্ছে না?
কিসের বাড়াবাড়ি বেশি হয়েছে? আমি ফেলাই দেবো কাপ প্লেট নিয়ে এত ঝামেলা, কাপ প্লেট ফেলাই দেবো, বুঝলা তো?
হ্যাঁ, তুমি বললে হলো আমার কেনা জিনিস।
হ্যাঁ আমার কেনা জিনিস, তুমি এখন ঝগড়া করতে আইছো আমার সাথে, তুমি মা ঝগড়া লাগাই দিলা।
হ্যাঁ,
আমি ঝগড়া লাগাই দিচ্ছি, আমি ছেক খাইছি, ও দৌড়ায় আইছে।
তোমার সামান্য আমি
ছ্যাক লাগলে কই কমু না যে ছ্যাক লাগছে।
সামান্য একটা জিনিস না তুমি এমন করো।
জিনিস যখন এটা, তাহলে তুমি এটার জন্য মাকে খোটা দেবা কেন? কথা বলবা কেন যে আবার দিয়ে যাবা, এই যাবা? হ্যাঁ,
আমি খোটা দি নাই কিন্তু, তুমি ঝামেলা করতেছো, আমি কিন্তু খোটা দি নাই।
তুমি আমার মারে এমন বারণ করবা যে দিয়ে যাবা, এই যাবা, তোমার মা আসলে তুমি ওই চাপ মানে কাপ প্লেটে চা খাওয়াবা নাকি?
এই তুমি যাও তো, সরো ব্যাংক সরো।
হ্যাঁ,
আমার মায়ের কাপ প্লেট আমি চা খাবো, তোমার মায়ের খাওয়াই না, তোমার মতো চার পাঁচটা ভাঙছে।
চার পাঁচটা ভাঙছে, তাহলে এটা রেখে লাভ কি? তোর এটা রেখে লাভ কি? হ্যাঁ, কেন তুমি তোমার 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 বাবা মারে খাওয়াবা?
দেখছো তুমি, এগুলো কিন্তু সব ধ্বংস করলা।
হ্যাঁ, কাপ প্লেট এই কাপ প্লেট আমার মা বাবারে খাওয়াবা না? আমার মা বাবারে খোটা শোনাবা, কথা শোনাবা? হ্যাঁ শোনাবা? তুমি তোমার বাবারে খাওয়াবা? হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু ভালো না, হ্যাঁ এগুলো ভালো না কিন্তু।
এগুলো ভালো না।
তাহলে এগুলো ভালো, এগুলো ভালো। তুমি যেগুলো অশান্তি করতেছো, আমি তোমার মায়ের শুধু করলাম
খাবি চা, খাবি চা, খাবি কাপ প্লেটে এনে নে, যা খা খা খা, খাবি খাবি।
না। তোমার হয়েছে তো শান্তি হয়েছে তোমার?
শান্তি আবার কি? তুই ওই কথা না কইলে আমি ছেলেটা শুনতো না।
এই কাপ প্লেটের জন্য এত কথা হলো, তোমার শান্তি হয়েছে তো?
হ্যাঁ হয়েছে তো শান্তি, ঠিকই করছে আমার ছেলে। আমার চা খাইতে দিবি না, তোর বাপের বাড়ি লোক আইলে চা খাইতে দিবি, তো ঠিকই করছে, ভাঙছে, কেউই খাইতে দিব না। ঠিকই করছে আমার ছেলে, যা করছে ভালো করছে।
ওই কাপটা ভাঙে নাই, ভালো করে ভাঙো। এ নাও, কাপটা ভাঙে নাই তো, এ নাও। আমি ভাঙা দিই, আমি ভাঙা দিই, সব ভাঙা তুমি ঘরে সব ভাঙা তুমি। তুমি শুধু ভাঙতে শিখছো, হ্যাঁ?